যারা এই দিন কিছু এই antidelactic এটা আজকে আপনাদের সামনে আনা হলো প্রথমেই আপনাদের সকলকে দুর্গা পূজা শান্তি শুভেচ্ছা এর পাশাপাশি আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছে আইওসি থেকে অফিসার সাবধানে ওদেরকে সকলকে আমি স্বাগত জানাচ্ছি এন্ড দৃষ্টি আপনাদের তরফ থেকে দুর্গা পূজার খুব কামনা জানাচ্ছি আমাদের ডিসি ট্রাফিক অনেক ডিটেইলস আপনাদের দিয়েছে আপনারা সবাই জানেন দুর্গাপূজা শুধু আমাদের দেশে নয় সারা বিশ্বে একটা বড় festivl আছে ইউনেস্কো আগে আমাদের এই festivl কে কলকাতা সত্যকে বড় festivl কে ডিকগনিশন দিয়েছে এখানে বিভিন্ন जगह থেকে লোক প্রচুর লোক আসেন দেশ থেকে দেশ विदेश সব জায়গা থেকে এন্ড একটা ভালো আমরা ফেজ কলকাতা পুলিশের তরফ থেকে প্রত্যেকবার প্রেজেন্ট করি ইন কোঅপারেশন উইথ জেনারেল পাবলিক জেনারেল পাবলিকের প্রচুর সহযোগিতা থাকে যারা পূজা অর্গানাইজ করেন ওদের অনেক সাহায্যকিতা থাকে আমরা আশা করি এবারে সেটা আমি থাকবে জেনারেল পাবলিক অ্যান্ড পূজা কমিটি সবাই সহযোগিতা করবেন আমরা হেল্প বাড়িয়ে দেবেন সব রকমই অ্যারেঞ্জমেন্ট আছে সিকিউরিটি থেকে শুরু করে সেফটি সিকিউরিটি ট্রাফিক রেগুলেশন অ্যান্ড বিভিন্ন ফ্যাক্টর আমাদের যে অ্যারেঞ্জমেন্ট আছে ওটাতে ইনক্লুড করা হয়েছে ট্রাফিক আমাদের পাবলিকের মধ্যে আমাদের মানুষের আমাদের যে ট্রাফিক আছে ওদের ইন্টারেক্ট ওদের সঙ্গে সব থেকে বেশি হয় অ্যান্ড পূজাতে আমাদের ট্রাফিক উইং সব থেকে বেশি ওদেরকে কাজ করতে হয় আমি অনেক বছর আগে এখানে

অ্যান্ড যদি কারো কোনো অসুবিধা হয় যাদের ওদেরকে এই আশাটা আমি আমাদের আমি সবাইকে আশ্বস্ত করতে চাইছি কলকাতা পুলিশ প্রস্তুত আছে এই ফেস্টিভ্যালকে ভালোভাবে সঞ্চালন করার জন্য অ্যান্ড ওয়ান্স আগেইন এই অপরচুনিটি আমি নিতে চাইছি আপনাদেরকে সকালকেই দুর্গা পূজার শুভেচ্ছা জানাচ্ছি অ্যান্ড আমাদের অফিসার্স যারা এখানে আছেন ওদেরকেও আমাদের তরফ থেকে পূজার শুভকামনা আমাদের কলকাতা পুলিশের পুলিশের যারা আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার্স আছেন ওদেরকেও আমার আমার তরফ থেকে দুর্গাপূজার অনেক অনেক শুভকামনা জানাচ্ছি অল দ্য বেস্ট থ্যাংক ইউ हिंदी या इंग्लिश में सरुष्णाल सरुष्णाल आगे, आगे, epidemi, तो हिंदी में या इंग्लिश में नमस्कार आप सभी का आज की इस मीटिंग में स्वागत है 2024 में दुर्गा पूजा का जो सेलिब्रेशन कोलकाता में होने वाला है उसके लिए हमारी ट्रैफिक विंग ने आज यहाँ पर पूजा गाइड मैप हमारा ट्रैफिक का एनुअल रिव्यू उसके अलावा बच्चों के लिए एक हेल्पलाइन का एक कार्ड ये सब आप सब लोग सब लोगों के सामने रखा इसमें आईओसी की तरफ से बहुत सारी मदद की गई है मैं आईओसी के जो ऑफिसर्स हैं उनका हृदय से धन्यवाद तो करना चाहता हूं जैसा कि आप सब जानते हैं कि दुर्गा पूजा का फेस्टिवल विश्व विख्यात है यूनेस्को ने कुछ साल पहले इसको एक बहुत बड़ी मान्यता प्रदान की है देश विदेश सब जगह से लोग कोलकाता एवं वेस्ट बंगाल में पूजा देखने के लिए आते हैं सबकी ये एक्सपेक्टेशन रहती है कि पूजा वो ठीक तरह से देख पाएं इन्जॉय कर पाए किसी तरह की उनको कोई परेशानी नहीं हो कोलकाता पुलिस की तरफ से और ख़ास तौर से ट्रैफिक विंग की तरफ से मैं ये एश्योरेंस देना चाहता हूँ कि हमारी तरफ से सब तरह की तैयारियां पूरी हो चुकी हैं कोलकाता ट्रैफिक पुलिस जो कि हमारा एक बेस्ट uh, फेस होता है पूजा में uh, वो हर तरीके से तैयार है ट्रैफिक स्मूथ रहे सर्कुलेशन प्रॉपर रहे सेफ्टी एंड सिक्योरिटी सबकी जो है बनी रहे इसकी पूरी व्यवस्था की गई है uh, काफ़ी बड़ा एम्प्लॉयमेंट है करीब 3000 के आसपास जो स्टैटिस्टिक्स बताया दो हज़ार नौ सौ पाँच है हमारी तो पूजाएँ हैं उनमें से बड़ी पूजा करीब ढाई के करीब है तो सभी जगह पर सब तरह की व्यवस्था है आ, हम लोग आशा करते हैं कि आ, किसी को भी कोई किसी प्रकार की दिक्कत नहीं होगी यदि कहीं पर किसी को असुविधा होती है तो जो हमारे हेल्पलाइन नंबर हैं उन पर कांटेक्ट किया जा सकता है या फिर आ, हमारे जो नियरेस्ट पुलिस ऑफिशर्स जो ट्रैफिक के मुतायन हैं उनसे संपर्क किया जा सकता है आ, एक बार फिर से आप सभी लोगों का आज के इस अनुष्ठान में स्वागत और सभी को कोलकाता पुलिस की तरफ से दुर्गा पूजा की बहुत-बहुत शुभकामनाएं थैंक यू धन्यवाद सर आपका मूल्यवान समय हमें देना और प्रेरणा के सर, आज के अनुष्ठान में हमने कहीं शंख घोषणा कर छि हम हमें एक दुडो प्रकाशन डिजिटल सॉफ्ट कॉपी আজীবনের একটা পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্যে যেটা নিয়ে যদি পুজোর সময় যদি কোনো রকম ধরুন যদি বিক্ষোভ বা সেটা একটা আপনারা কীভাবে মোকাবিলা করবেন আমি বললাম আপনাদেরকে দেখ আমাদের সব প্রস্তুতি আছে অ্যান্ড ডিপেন্ডিং অন সিচুয়েশন আমরা ডিল করবো আমি আশা করছি যাতে পূজাতে কোনো রকম কোনো বাধা সৃষ্টি হবে না থ্যাংক ইউ স্যার ধন্যবাদ স্যার